আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। মদিনায় মৃত্যুর ইচ্ছা করিলে এই দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হামিম পেশ হুম, মিম র জবর মার, আল্লাহুম্মার, জা কফ পেশ জুক, নুন ইয়া জের নি, জুকনি, আল্লাহুম্মা রযুকনি। শিন জবর শা, হা আলিফ জবর হা, শাহা, দাল জবর দা, শাহাদা, তা দুই জবর তাং, শাহাদাতাং, ফা ইয়া জের ফি, শাহাদাতাং ফি, সিন জবর সা, বা ইয়া জের বি, সাবি, লাম জের লি, কাফ জবর কা, সাবিলিকা, ওয়াকফ করিলে সাবিলিক। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক। ওয়াও জিম জবর ওয়াজ, আইন লাম জবর আল, ওয়াজআল, মিম ওয়াও জবর মাউ, তা ইয়া জের তি, মাউতি, ফা ইয়া জের ফি, বা জবর বা, লাম জবর লা, বালা, দাল জের দি, বালাদি, ওয়াজআল মাউতি ফি বালাদি। র জবর র, সিন ওয়া পেশ সু, রসু, লাম জের লি, কাফ জবর কা, রসুলিকা, ওয়াকফ করিলে রসুলিক। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। সম্মানিত বন্ধুগণ, এখানে বাংলায় উচ্চারণ দেওয়া হয়েছে, আরবির মতন বাংলায় কখনো উচ্চারণ হবে না। এজন্য আমরা যারা আরবি বানান করে পড়তে পারি না তারা শুনে শুনে মুখস্থ করব ইনশাআল্লাহ। উক্ত দোয়ার অর্থ, হে আল্লাহ, আমাকে আপনার রাস্তায় শাহাদাত নসিব করুন এবং আমার মৃত্যু আপনার রসুলের শহরে দান করুন। সকলে বলি আমিন।